আস্তে আস্তে একটা চেয়ার ফিটিং হচ্ছে, এক একটা চেয়ার ফিটিং করতেও প্রায় এক ঘন্টা মতো লেগে যাচ্ছে। ভালোভাবে ফিটিং করতে গেলে একটু সময় দিতেই হবে।
হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আপনাদের দেখাবো আমার একদম নতুন মারুতি সুজুকির Celerio LXi গাড়িতে seat cover installation। কী ধরনের seat cover লাগালাম, এতে কমফর্ট বা সেফটির উপর কী প্রভাব ফেলে, সেই ব্যাপারটাও এই ব্লগের মাধ্যমে আমি দেখাবো। এই Celerio LXi গাড়িটি বেস মডেলের হলেও এতে কিন্তু ছটি Air bag আছে। সুতরাং seat cover লাগানোর সময় আপনাকে কিন্তু Air bag compatible seat কভারই লাগাতে হবে। এই ধরনের গাড়ির ক্ষেত্রে seat cover airbag compatible হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। কারণটা আমি সংক্ষেপে বলছি। Air bag হলো গাড়ির ভেতরে থাকা একটি Safety কুশন। এই ধরনের Safety কুশন কিন্তু সিটের মধ্যেও আছে। আজকাল প্রায় সব গাড়িতেই side airbag থাকে, অর্থাৎ এই এয়ারব্যাগগুলো ফ্রন্ট সিটের সঙ্গে অ্যাটাচ থাকে। যদি seat cover খুব টাইট হয় বা airbag কম্প্যাটেবল না হয়, তাহলে অ্যাক্সিডেন্টের সময় Air bag খুলতে ডিলে হতে পারে, আর ডিলে হলে কিন্তু ইনজুরি রিস্ক বেড়ে যায়। দুর্ঘটনার সময় এটা খুব দ্রুত ফুলে ওঠে, যাতে আমাদের মাথা, বুক, স্টিয়ারিং বা ড্যাশবোর্ডে জোরে ধাক্কা না লাগে। হাই ইম্প্যাক্ট অ্যাক্সিডেন্ট ঘটে যাওয়ার পরে কয়েক মিলি সেকেন্ডের মধ্যেই Air bag কিন্তু ডিপ্লয় করে যায়। সুতরাং দুর্ঘটনার সময় এটা কিন্তু লাইফ সেভিং হিসাবে কাজ করে। তাই সিট বেল্ট সবসময় পরুন, airbag compatible seat cover ব্যবহার করুন, Safety নিয়ে কখনো কম্প্রোমাইজ করবেন না। আরেকটা জিনিস দেখে কিন্তু বেশ ভালো লাগলো, দু হাজার পঁচিশের গ্লোবাল এনক্যাপ টেস্টে এই Celerio গাড়িটি ছটা Air bag দিয়ে অ্যাডাল্ট অকুপ্যান্টের ক্ষেত্রে থ্রি স্টার পেয়েছে। আগের থেকে Safety রেটিং এর কিন্তু ইমপ্রুভমেন্ট হয়েছে। জিএনসিএপি বা global new car assessment programme গাড়ির বিভিন্ন ধরনের ক্র্যাশ টেস্ট করে।
আজকে চলে এসেছি আবার এসকে কার ডেকোরেশনে। তো আজকে চেঞ্জ করবো seat cover. আগের দিন এই গাড়ির ফ্লোর ল্যামিনেশনটা হলো, তো আজকে হবে এই গাড়ির সিট কভারটি। যেহেতু এতে ছটা Air bag আছে, তো এয়ার ব্যাগের জন্য প্রয়োজনীয় যে সিট কভারগুলো লাগে সেই সিট কভারটা আমি এখানে অর্ডার দিয়ে গেছিলাম। তো আজকে সেই সিট কভারটা কিন্তু ইনস্টল করা হবে এই গাড়িতে।
নতুন গাড়ির সিটের ওপর এই যে পলিথিন কভারটা দেখছেন, এটা শুধু ডেলিভারি ও ট্রান্সপোর্টের সময় প্রোটেকশন দেওয়ার জন্য, এটা কিন্তু পার্মানেন্ট ব্যবহারের জন্য নয়। নতুন গাড়ির সিটের এই পলিথিনের কভারগুলো তাড়াতাড়ি খুলে ফেলাটা দরকার, কারণ এগুলো সিট কুশনিংকে ডিস্টার্ব করে, কেবিন নয়েজও ইনক্রিজ করে। এই জাতীয় পলিথিন খুব স্লিপারি, ব্রেকিং বা সাডেন টার্নের সময় বডি স্লাইড করে যায়, আর এর ফলে কিন্তু ড্রাইভিং পোস্চার নষ্ট হয়।
seat cover এসে গেছে। এখানে সব সিট কভারগুলো কিন্তু kolkata র মৌলভীবাজার থেকে অর্ডার দিয়ে কিন্তু আসে। এখানে অর্ডার দিলে ওরা গাড়ির মাপ নেয়, সিটের মাপ নেয়, মাপ নিয়ে kolkata র মল্লিকবাজার থেকে এগুলো কিন্তু ফিটিংস হয়ে আসে।
এটা কি?
এইসব যারা যারা সব seat cover অর্ডার দিয়ে গেছে সব কিন্তু প্রোডাক্ট এখানে এসছে।
তো দু তিন দিন সময় দিলে এরা কিন্তু ভালোভাবেই সিট কভার কিন্তু তৈরি করে দেয়।
একটু খোঁজাখুঁজি করার পরই আমার অর্ডার দেওয়া ক্রিম কালারের এই যে সিট কভারটা কিন্তু পেয়ে গেলাম। এটি ক্রিম কালার হলেও এর সঙ্গে কিন্তু ব্ল্যাকের একটা সেট আছে। সব মিলিয়ে এই সিট কভারটা কিন্তু গর্জাস লুক দিচ্ছে। এটা হলো প্রিমিয়াম কোয়ালিটির সিট কভার। এই সিট কভারটির দাম হলো ইনস্টলেশন চার্জ নিয়ে সাড়ে পাঁচ হাজার টাকা, যেখানে সামনে দুটো সিট এবং পেছনের সিট সবগুলোই কিন্তু কভার করা হয়েছে। আমি এই সিট কভার সিলেক্ট করলাম কারণ এটি হলো airbag কম্প্যাটেবল ডিজাইন আর ব্রেথেবল মেটেরিয়াল দিয়ে তৈরি। এর সাইড স্টিচিং উইক পয়েন্ট দিয়ে তৈরি, যাতে কিনা প্রয়োজনে Air bag সহজেই ডিপ্লয় হতে পারে। আরও একটা জিনিস অবশ্যই দেখে নিতে হবে, হেডরেস্ট যেন প্রপারলি লক হয়। আগের দিন ফ্লোর ল্যামিনেশন করতে অনেক দেরি হয়ে গেল, তাই আবার চলে এসেছি চব্বিশে জানুয়ারি ঠিক সকাল সাড়ে দশটায় এই সিট কভারটা পরাতে। কিন্তু এখন দেখাই যাচ্ছে গাড়ির এই সিট কভার পরানোটা বেশ ঝামেলার ব্যাপার। আবার সেই সব সিটগুলো খুলতে হবে, তারপর সব এক এক করে সিট কভারগুলো লাগাতে হবে। সিট কভার লাগানোর পুরো প্রক্রিয়াটাই আমি এই ব্লগের মাধ্যমে সংক্ষেপেই দেখাচ্ছি। বলতে গেলে একটা স্ক্রুড্রাইভারের সাহায্যেই সব সিটগুলো কিন্তু খুলে ফেলা যাচ্ছে।
হুম, এই ক্লিপটা এখান থেকে করতে হবে।
আর দেখুন, এদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের সিট কভারের ডিজাইনে কিন্তু ক্যাটালগ রয়েছে। এই ক্যাটালগের মধ্যে বিভিন্ন সিট কভারের ডিজাইন থেকে আপনি আপনার পছন্দ মতো ডিজাইন কিন্তু একটা বেছে নিতে পারবেন। সেই ডিজাইন অনুযায়ী আপনার সিট কভার কিন্তু এরা বানিয়ে দেবে। এবার এই সিটে এই সিট কভারটি পরানো হবে, সেই কারণে প্রয়োজনীয় স্টিচিংয়ের কাজ চলছে। বেশ ধৈর্য সহকারেই এই স্টিচিংয়ের কাজটি করতে হচ্ছে।
মানে সুতো দিয়ে সব টাইট ফিটিং করতে হচ্ছে, তাই তো?
হুম, এটা অলমোস্ট কমপ্লিট।
মানে নিচেরটা পোর্শনটা তোমার একদম হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, একদম।
আচ্ছা, এবার এই উপরেরটা হচ্ছে।
হুম হুম।
খুব ভালোভাবেই কাজ হচ্ছে দেখতে পাচ্ছি। আর এয়ার ব্যাগের জন্য এই এই গ্যাপটা আছে।
হুম হুম হুম।
আস্তে আস্তে একটা চেয়ার ফিটিং হচ্ছে। এক একটা চেয়ারই সিট কভার পরাতে প্রায় এক ঘন্টার কাছাকাছি কিন্তু সময় লেগে গেল। ভালোভাবে ফিটিং করতে গেলে একটু সময় দিতেই হবে।
এই হলো প্রথম চেয়ার, যার কাজটা কিন্তু শেষ হতে চলেছে।
এগুলো কি বলতো, লোহার?
এগুলো কামড়ি।
ওগুলো থাকবেই।
আর শোরুমে হলে, কোম্পানিতে হলে এটা থাকে না। আপনার সিট খুলবে না, অমনিতেই ফিটিং করে দেবে।
হ্যাঁ, সিট খুলে না তো,
যত টান করবেন তত সুন্দর ফিটিং হবে।
হুম, ডবল টোন ডিজাইন ভালো লাগছে।
হুম হুম
এটা তোমার ফিটিং কমপ্লিট, তাই তো?
হুম হুম
চেক করে নাও একবার।
হুম চেক করে নিচ্ছি, একটু করেই দেবো।
মানে সিট বেল্টের সেন্সার নাকি ওগুলো?
সিট বেল্টের সেন্সার আছে, এয়ার ব্যাগের সেন্সার আছে। এটা এয়ার ব্যাগ, এটা সিট বেল্ট।
আচ্ছা, হুম, সিটের তলায় সেন্সার তো সিস্টেম
আর এই জায়গাটা আছে সিট বেল্ট, এয়ার ব্যাগ বার হবে।
ঠিকঠাক আছে তো? হোলটা
হুম হুম
কমপ্লিট,
হ্যাঁ, কমপ্লিট।
সব টানগুলো ঠিক আছে তো? দেখে নাও একবার।
হুম, সব ঠিক আছে। এটা ফিটিং করে দিয়ে আর এটা খুলে চলে এসেছে। এখানে আছে, সে পেছনে, একদম পেছনে।
seat cover লাগানোর পর ফ্রন্টের কো ড্রাইভারের সিটটি এখন ইনস্টল করা হচ্ছে। যথেষ্ট সাবধানতার সঙ্গেই এটি করতে হচ্ছে। হয়ে গেল, একটা সিটের ফিটিং হয়ে গেল, আর আরেকটা সিটের ফিটিং হবে। তো এটা ড্রাইভার সাইডের সিট, এই এখানে লেখা আছে এসআরএস এয়ারব্যাগ। সব অ্যাক্সিডেন্ট, এখান থেকে কিন্তু এয়ারব্যাগটা ওপেন হবে। ব্যাক সাইড সিটের কাজ চলছে। আচ্ছা, এটা বানানোর দরকার হচ্ছে না আলাদা সুতো দিয়ে?
পনেরো এগুলো হ্যাঁ বানতে হবে।
ওই কোন গাড়ি দিয়ে লাগাচ্ছিল দেখলাম।
ও লাল কালার গাড়িটা নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, I twenty না কত। পুরো ফিটিং হয়ে গেছে কমপ্লিট, নাকি এদিকটা বাকি আছে? তো
কমপ্লিট এগুলো। এইগুলো আছে।
আচ্ছা, ওই পার্টটা এবার লাগাতে হবে। এই জিনিসগুলোকে কি বলে? এগুলোকে
এগুলো আবার কামড়ি বলা হয়।
কামড়ি, মানে কামড়িটা দিলে একদম মজবুত হয়ে থাকলো।
হ্যাঁ, কামড়িটা দিলে সিট কভারটা ভালো সুন্দর ফিটিংস হয়।
আচ্ছা আচ্ছা, এবার ড্রাইভার সাইড সিটের সিট কভার পরানো হচ্ছে। এমন হয় ফিটিংস হয়ে যাবে, কালারটা বোঝা যাবে না, তাই তো? ওটা ভেতরে ঢুকে যাবে।
বোঝা যাচ্ছে কাটা আছে কি?
একইভাবে এদিকটা কেটেও ওইভাবেই অ্যাডজাস্ট করতে হবে।
দেখুন, এখানে ব্যাক সিটের কভারের কাজ সম্পূর্ণ হয়ে গেছে, আর ওদিকে ড্রাইভার সাইডে সিট কভার পরানোর কাজ চলছে। পেছনের সিট কভারের কাজ সম্পূর্ণ, তাই পেছনের সিটটাকে ইনস্টল করে দেওয়া হচ্ছে। ড্রাইভার সাইডে সিটের কভারের কাজ প্রায় সম্পূর্ণ, চারিদিকে সিট কভার টাইটের কাজ চলছে। ড্রাইভার সাইডে সিটের কভারের কাজ সম্পূর্ণ, এবার এই সিটটিকে ইনস্টল করা হচ্ছে। এই হলো ব্যাক সিট কভারের ওভারঅল লুক, দেখতে একটু প্রিমিয়ামই লাগছে। আর দেখুন, এই কর্নারগুলো কিন্তু ভালোভাবেই কিন্তু ফিনিশিং করা হয়েছে, চারিদিকে টাইটের কাজটাও কিন্তু ভালোভাবে হয়েছে। আর ব্যাক সিটের সিট বেল্টকেও ভালোভাবে অ্যাডজাস্ট করা হয়েছে। গাড়ির ব্যাক সিট কভার ঠিকভাবে ইনস্টল করলে গাড়ির ইন্টেরিয়ার পুরো চেঞ্জ হয়ে যায়। প্রপার ফিটিং মানে দেখুন কোনো রিঙ্কেল নেই, লুজ এজ নেই, সিটের কন্টিউর একদম ক্লিন ফিনিশ। এর ফলে ব্যাক সিট দেখতে হয় প্রিমিয়াম আর বসতেও লাগে বেশ কমফোর্টেবল। এবার তাহলে দেখে নেওয়া যাক ড্রাইভার সাইডের সিট কভারটা কীরকম লাগানো হয়েছে। এই হচ্ছে ড্রাইভার সাইডের সিটের ডান দিকে এয়ারব্যাগের জন্য প্রয়োজনীয় হোল। এখানেই কিন্তু এয়ারব্যাগ বিল্ট ইন অবস্থাতে আছে। প্রয়োজনে এই এয়ারব্যাগ এখান থেকেই তীব্র গতিতে বেরিয়ে আসে প্যাসেঞ্জারদের রক্ষা করার জন্য। সুতরাং সাইড এয়ারব্যাগের পাথ ক্লিয়ার আছে বোঝাই যাচ্ছে। আর সাইড স্টিচিংও দেখছি স্ট্রেট এবং লুজ। হেডরেস্টও দেখলাম ঠিকমতো অ্যাডজাস্ট হয়েছে, আর রিক্লাইনার লেভেলও স্মুথ। ঠিকভাবে ইনস্টল করা ড্রাইভার সিট কভার হলে বসলে বডি স্লাইড করে না, স্টিয়ারিং কন্ট্রোল ন্যাচারাল থাকে, লং ড্রাইভে স্ট্রেন কম হয়, এর ফলে ড্রাইভিং কনফিডেন্সও বৃদ্ধি পায়। প্রপার ওয়েতে ইনস্টলেশনের পর ফ্রন্ট সিট দেখাচ্ছে wrinkle free, clean contour finish এবং ফ্যাক্টরি লাইক প্রিমিয়াম ইন্টেরিয়ার। সবচেয়ে বড় কথা, Safety আনকম্প্রোমাইজড।
প্রায় বেলা এগারোটা থেকে কিন্তু এই সিট কভারের ফিটিংসের কিন্তু কাজ স্টার্ট হয়েছে, আর এখন সময় কিন্তু ঠিক বেলা দুটো পনেরো, আর তিন ঘন্টারও বেশি সময় লেগেছে এবং দুজনে মিলে এই সিট কভারে কিন্তু ফিটিং করেছে। মানে ঠিক এতখানি সময় লাগলো প্রপার ওয়েতে এই গাড়ির সিট কভারগুলো ফিটিং করতে। তাহলে ভাবুন এই কাজটা করতে গেলে কত রকম স্কিল লাগে।
এনএইচ সিক্সটিন বা kolkata চেন্নাই হাইওয়ের পাশেই uluberia বাণীতবলাতে এই এসকে কার ডেকোরেশনে আমি সিট কভারের কাজ করালাম। এর আগে আমি এখান থেকেই এই গাড়ির ফ্লোর ল্যামিনেশনের কাজটিও করিয়েছি। এই ল্যামিনেশনের কাজের ব্লগ দেখতে গেলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, প্রয়োজন হলে ক্লিক করে দেখে নিতে পারেন।